নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। গোটা দেশের মানুষ যখন একদিকে, ঠিক তখন এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের কিছু কিছু মানুষ এমন কথা বলে দিচ্ছে যে যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন তারা পাকিস্তানের হয়ে ব্যাটিং করে ফেলছে। আসলে এই কথাটা আমি বলছি না, বলছেন কিন্তু Suvendu Adhikary. যে কথাটার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু প্রত্যেকটা মানুষের জানা উচিত যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো যা বলে সবাই কি সেটা মেনে চলে নাকি উল্টোটা চলে। এই রাজ্যের তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি কি দেশের সঙ্গে আছে, দেশের স্বার্থে এক আছে, নাকি তার মধ্যেই বিভেদ রয়েছে? আর বিভেদকামী কারা? এই সমস্ত প্রশ্ন উঠে যাচ্ছে আজকে Suvendu Adhikary বক্তব্যের পরে। কেন বলছি, কি জন্য বলছি, দেখতে গেলে অবশ্যই দেখতে হবে আপনাকে এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন যে আজ ছ তারিখ, আগামীকাল সাত তারিখ, সাতই মে। সাতই মে মানে গোটা দেশ জুড়ে মক ড্রিল হবে, সাইরেন বাজবে। এই সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আমাদের সবাইকে কোথায় যেতে হবে এই সমস্ত কিছু শিক্ষা দেওয়া হবে। কারণ আমরা যুদ্ধ দেখিনি, আমরা যুদ্ধের গল্প শুনেছি কিন্তু যুদ্ধ দেখিনি। আমাদের দেশের তরফ থেকে যে কার্গিল ওয়ার বলুন বা যা কিছু হয় সেগুলো একটা তরফা হয়ে গেছে, মানে আমরা মেরেছি মুড়িয়ে দিয়েছি, কিন্তু যুদ্ধ একদম ফুল ফেজ ওয়ার, এটা কিন্তু ভারতবর্ষ দু উনিশশো একাত্তর পরে প্রথম দেখবে, মানে উনিশশো একাত্তরের পরে যারা জন্মেছে তারা প্রথম দেখবে। তো সেই তালিকায় আমরা সবাই আছি। আমরা শুনেছি ইতিহাসের পাতায় যে কিভাবে তিরানব্বই হাজার সেনাকে পরাস্ত করে দিয়েছিল ভারতীয় সেনারা, এগুলো আমরা শুনেছি বিভিন্ন ডকুমেন্টারি ফিল্ম থেকে শুরু করে সবকিছু আমরা দেখেছি। ইতিহাস সাক্ষী দেয় পাকিস্তান আমাদের কাছে মাথা নত করেছে। সেরকমই একটা পরিস্থিতি হয়েছে, কারণ ছাব্বিশ জনকে নিরাপরাধ মানুষকে ধর্মের ভিত্তিতে খুন করিয়েছে পাকিস্তানের উগ্রবাদী জঙ্গিরা, যার পেছনে হামাস থেকে শুরু করে সব আছে বলে এখন জানা যাচ্ছে। লস্কর তাইবা, হামাস রয়েছে, এবং এরা এদের লক্ষ্য হচ্ছে একটা জেহাদ, জেহাদিমূলক আক্রমণ করেছে এবং তার পরিপ্রেক্ষিতে পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার জন্য আওয়াজ উঠছে গোটা দেশ জুড়ে। যখন গোটা দেশের বিভিন্ন রাজনৈতিক দলেরা সব এক জায়গায় রয়েছে, ঠিক তখনই কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো Mamata Banerjee কিন্তু বলেছেন সবার সম্মুখে যে আমি দেশের স্বার্থে দেশের জন্য যা ডিসিশন নেবেন প্রধানমন্ত্রী তার পাশে আছি। কিন্তু তবুও কিছু কিছু মানুষ এমন বক্তব্য করে ফেলছে যার পরিপ্রেক্ষিতে Suvendu Adhikary কথাগুলো কিন্তু ভাবার মতো। আসলে দেখে নিন আজ Suvendu Adhikary ঠিক কি বলেছেন, যেটা কিন্তু খুব ব্রেকিং নিউজ চলছে, দেখুন।
রাজ্যকে মক ড্রিলের নির্দেশ দিচ্ছে কেন্দ্র, একাত্তরের স্মৃতি কি আবার ফিরে আসছে বলে মনে হয়?
মক ড্রিলের নির্দেশ দিয়েছে।
দেখুন, এর জন্য ভারত সরকার অত্যন্ত কম্পিটেন্ট। আমাদের অভিজ্ঞতায় মোদিজির সময়ে বা অটলজির সময়ে আমরা যেগুলো কার্গিল যুদ্ধ বা পরে সার্জিক্যাল স্ট্রাইক, এগুলোতে দেখেছি যে ভারতবর্ষের জনগণ ভারতবর্ষের সম্পদ রক্ষা করে শত্রু রাষ্ট্র যারা জঙ্গিদেরকে মদত দেয় তাদেরকে কিভাবে মোকাবিলা করতে হয় সেটা অটলজিও দেখিয়েছেন, পরবর্তীকালে মোদিজিও দেখিয়েছেন। তার আগেরগুলো আমরা বইতে পড়েছি, তাদেরকেও সম্মান জানাই। ভারত পাকিস্তান যুদ্ধে যখন যারা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষকে জিতিয়েছেন, যেই প্রধানমন্ত্রী থাকুন যেই সরকারে থাকুন না কেন, তারা লড়েছেন নিষ্ঠার সঙ্গে। তা আমাদের একটাই বক্তব্য যে আমাদের ভারতীয় সেনা বা প্যারামিলিটারিরা তারা যোগ্য জবাব দেবেন, জঙ্গিবাদ নিকেশ হবে এবং আমরা জনগণ সর্বতোভাবে ভারতবাসী হিসেবে, শৃঙ্খলাপরায়ণ জনগণ হিসেবে ভারত সরকার বা এমএইচএ যে গাইডলাইনগুলো দিচ্ছেন এটাকে অ্যাডভাইসারি হিসেবে না ভেবে এটাকে গ্রহণ করা উচিত। আমাদের প্রত্যেকের এই বিষয়ে যে এসওপি বলবে এগুলো মেনে চলা উচিত।
তৃণমূল কংগ্রেস আজকে সোশ্যাল মিডিয়ায় একটা প্রচার শুরু করেছে, যেখানে বলছে পেহেলগামের ঘটনার চোদ্দ দিন পার, চোদ্দ দিনে চোদ্দটি প্রশ্ন তারা তুলেছেন, বলছেন মৌন মোদি, মাস্টার মাইন্ড এখনো পর্যন্ত অধরা, মোদি ব্যস্ত আছেন বিহার নির্বাচন নিয়ে। এই ধরনের চোদ্দটা প্রশ্ন তারা।
এটা এটা তো ডবল স্ট্যান্ডার্ড। কালকে ডুমুরজলাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী তার যে সুন্দর হিন্দিতে তিনি বলেছিলেন যে আমরা কাশ্মীর ইস্যুতে ভারত সরকারের সঙ্গে আছি, তার মুখ্যমন্ত্রী বলছেন তিনি মালিক, তৃণমূল কোনো পার্টি নয়, কোম্পানি। সেই কোম্পানির চেয়ারম্যান কালকে বলছেন ভারত সরকারের সঙ্গে আছি, আর ওই কোম্পানির কর্মচারীরা আজকে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলছে এটা তো পাকিস্তানের হাত শক্তিশালী করা হচ্ছে। এই ধরনের নাবালকের মতো যখন যুদ্ধের প্রিপারেশন মারাত্মকভাবে সাত তারিখে মক ড্রিলের জন্য বলা হচ্ছে, সেই সময়কালে এই ধরনের চোদ্দ দফা প্রশ্ন তুলে পাকিস্তান প্রেমীদেরকে উৎসাহিত করা হচ্ছে, টুকরে টুকরে গ্যাং জেহাদিদেরকে অনুপ্রাণিত করা হচ্ছে, এটার মধ্য দিয়ে তা প্রমাণ হয়।
দেখলেন, Suvendu Adhikary কে যখন প্রশ্ন করা হয় তিনি কিন্তু বলেন, তিনি দেশের কথা বলছিলেন এবং তার মধ্যেখানে একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলতে শুরু করেন যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের অবস্থান যারা বলছে তারা কারা? তৃণমূল কংগ্রেসের এই দ্বিচারিতা, মমতা বন্দ্যোপাধ্যায় কি জানেন না যে তার কারা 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 অনুগামীরা এই সমস্ত কথা বলছেন? দেখুন, আমরা মাঝে মধ্যে আসাদুদ্দিন ওয়েসির বক্তব্যকে আমরা তুলোধনা করি, বিশেষত আমি করি, কিন্তু আসাদুদ্দিন ওয়েসির যে দেশপ্রেম যেটা দেখতে পাচ্ছি আমরা, দেখুন কেউ বলবেন দেখাচ্ছে, কেউ বলবেন অমুক তমুক, কিন্তু অ্যাকচুয়ালি আজকের পরিস্থিতিতে যেভাবে আসাদুদ্দিন ওয়েসি বলে যাচ্ছে, সত্যি হ্যাটস অফ, তাকে মানতে হবে, কারণ তিনি এক বাক্যে একটা কথা বলছেন পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার জন্য।
তিনি একদম সরাসরি বলছেন, এর আগেও যখনই কোনো প্রসঙ্গ হয়েছে পাকিস্তানের লোকেরা যখন ভারতবর্ষের দিকে তাকিয়ে কিছু বলেছে, আসাদুদ্দিন ওয়েসি কিন্তু প্রোটেস্ট করেছেন। আসাদুদ্দিন ওয়েসির মতো লোক যখন এসব কথা বলেন, যখন স্ট্রেট ফরওয়ার্ড ব্যাটে খেলেন, পাকিস্তানের বিরুদ্ধে আওয়াজ তোলেন, তখন ভারতবর্ষের বুকে থাকা বেশ কিছু কি বলবো রাজনৈতিক দলের নেতারা তারা এমন বক্তব্য দেয় যাতে পাকিস্তানে বসে থাকা ওইখানকার লোকেরা, মিডিয়া, তারা এই বক্তব্যগুলোকে হাইলাইট করে। মানে এরা কখন যে কি বলছে, মোদিকে শত্রু ভাবছে, মোদিকে শত্রু ভাবতে গিয়ে এমন কথা বলে ফেলছে যে কথাগুলো বলার পরিপ্রেক্ষিতে পাকিস্তান ইন্সপায়ার হচ্ছে, পাকিস্তান মিডিয়া এগুলোকে দেখাচ্ছে। যদিও ভারত সরকার সমস্ত জায়গায় যেখানে যেখানে মিডিয়াগুলো পাকিস্তানের হয়ে প্রোপাগান্ডা করছে, ভারতবর্ষকে ছোট করার চেষ্টা করছে, সমস্ত মিডিয়া চ্যানেল যেগুলো আছে ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সব জায়গায় কিন্তু কড়া নজর রাখছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদের চ্যানেল আউট করে দেওয়া হবে, এটা পরিষ্কার হয়ে গেছে, এগুলো আমরা সবাই জানি। কিন্তু তা সত্ত্বেও এই রাজনৈতিক দলের নেতাগুলোকে আপনি কি বলবেন যারা বলছে মোদি কেন চুপ করে আছে, চোদ্দ দিন কেন মোদি চুপ করে আছে, এই যে বলা, প্রভোগ করা, রাকেশ টিকায়েতের মতো লোকেরা এরা কি করতে চায়? কংগ্রেসের কিছু লোক আছে তারা আবার সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল কেন তার প্রমাণ চাইছে, মানে এখনো এখনো সেই একই জায়গায় রয়েছে এই রিজিড হয়ে থাকা লোকগুলো। যদিও এদের মাথাগুলো কিন্তু সবাই বলছে যে আমরা দেশের স্বার্থে সবাই এক আছি, আসলে এটা বলতে হচ্ছে, আর ভেতরের লোকগুলোকে উস্কে দেওয়া আছে। আজকে Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন না, সেটা কিন্তু ভাবার বিষয়। আগামীকাল মক ড্রিল, আমরা সবাই তাতে অংশগ্রহণ করব, কারণ আমাদের এই হাওড়া জেলা এটাকেও বলা হয়েছে মক ড্রিলের আওতায় রাখা হয়েছে। Kolkata য় যারা আছেন তারাও আছেন, যারা উত্তরবঙ্গে আছেন অনেকেই আছেন, প্রত্যেকটা জেলায় জানাবেন আপনারা কারা কারা কোন কোন জেলায় আপনাদের জেলায় মক ড্রিল হচ্ছে কি হচ্ছে না জানাবেন। তো মক ড্রিলে আমরা অংশগ্রহণ করব আগামীকাল। সাইরেন বাজলে লাইট নিভিয়ে দিতে হবে, আমরা সমস্ত দিক থেকে মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছি। দেশের Narendra Modi আজকে ভাষণ দেবে আটটার সময়, তো সেরকম জায়গায় দাঁড়ানো আমাদের জায়গায় এই রাজনৈতিক নেতাগুলো এমন চুটপাট নেতাগুলো এমন বক্তব্য করে ফেলে যার পরিপ্রেক্ষিতে আমাদের মাথা লজ্জায় হেঁট হয়ে যায়। Suvendu Adhikary যে বক্তব্যগুলো বলেছেন, যেগুলো বলেছেন, সেগুলোকে আপনি সহমত পোষণ করেন নাকি না আপনি দ্বিমত করেন, এটা জানাবেন কিন্তু, কারণ আজকে আপনাকেও বলতে হবে। আসাদুদ্দিন ওয়েসির যে বক্তব্য, আমি বারবার বলছি, আসাদুদ্দিন ওয়েসির ধর্মের ক্ষেত্রে যে সমস্ত বক্তব্য রাখেন, ওয়াকাব নিয়ে যে সমস্ত বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যগুলো খণ্ডন আমি করেছি। কিন্তু এই যে দেশের যখন পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময়, তখন আসাদুদ্দিন ওয়েসির বক্তব্য কিন্তু অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের, এই যে বিরোধী রাজনৈতিক দল আছে তাদের সবার চেয়ে বড় এবং সবার চেয়ে বেশি ভালো বলেছেন। একদম আনকাট আমি বলি, আনকাট আমি এটা বললাম, যে ভালো বলেছে সেটা বলতেই হবে। আসাদুদ্দিন ওয়েসি অনেক ভালো বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার চেয়েও বেশি ভালো বলেছেন আসাদুদ্দিন ওয়েসি, একদম পরিষ্কার সত্যি। তো আজকে আমাদের ভাবতে হবে, আমাদের ভাবতে হবে যে আমাদের সঙ্গে যারা আছে, যারা রাজনৈতিক দল, যাদেরকে আমরা ভোট দিয়ে যেতাই, তারা অ্যাকচুয়ালি কারা? তাদের কাছে কি শুধু রাজনীতির স্বার্থটাই বড় স্বার্থ? দেশ বড় নয়? যাদের কাছে দেশ বড় নয় তাদের সঙ্গে আমরা নেই। এই আওয়াজ আমাদের তুলতে হবে।
তাই Suvendu Adhikary কথা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আপনি যদি সহমত হন জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে শেয়ারও করবেন। আর আপনি কি ভাবছেন অকপটে বলবেন আমাদের। আর কোন জায়গা থেকে আছেন, আপনার জেলায় কি মকড্রিল হচ্ছে, এই উত্তরটাও দিয়ে যাবেন। আপনাদের উত্তর অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটাকে আবারও বলছি, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আর হ্যাঁ, আর সবাইকে বলবেন আপনি এই চ্যানেলটার কথা, যেখানে কথা হয় আনকাট এবং যেখানে রাজনীতির খুঁটিনাটি নিয়ে আলোচনা হয়। বলবেন তো? আরে আপনি তো বলবেনই, কারণ আপনি আমার আপনজন। চলুন আসি, এখনকার মধ্যে দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।